আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় বাংলা ভাষার শব্দশ্রেণী বা পদ। এই পর্বে আমরা ঢাকা বোর্ড দু হাজার তেইশ সালের যে প্রশ্নগুলো ছিল সেগুলো সমাধান করব। শুধু সমাধানই করব না, প্রত্যেকটা সেন্টেন্সের প্রত্যেকটা রুল নিয়ে আলোচনা করব, যাতে তোমরা খুব সহজেই পদ নির্ণয় করতে পারো। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। বিপদ কখনো একা আসে না। এখানে বিপদের নিচে আন্ডারলাইন করা রয়েছে, অর্থাৎ আমাদের এই বিপদ কোন পদ, সে কি নাউন নাকি অ্যাডজেক্টিভ, সে কি বিশেষ্য নাকি বিশেষণ নাকি ক্রিয়া, কোনটা হবে সেটা আমাদের বসাতে হবে। তাহলে এই বিপদ কোন পদ দেখে নাও। আমাদের যে ব্যাখ্যাটা রয়েছে, ব্যাখ্যাটা হচ্ছে বিশেষ্য বা নাউন। সাধারণত কোনো কিছুর নামকে বিশেষ্য বলে, অর্থাৎ কোনো ব্যক্তি, স্থান, দ্রব্য, গুণ বা অবস্থার নাম বিশেষ্য শব্দশ্রেণীর অন্তর্গত। এখানে বেশ কয়েকটা বিশেষ্য বা নাউন দেয়া রয়েছে যেগুলো দু হাজার তেইশ সালে বোর্ড পরীক্ষায় এসেছিল। এখানে যে নাউনগুলো আমি দিয়েছি প্রত্যেকটাই দু হাজার তেইশ সালের বোর্ডের প্রশ্ন। যদি একটু কষ্ট করে এই নাউন কটা বা এই বিশেষ্য কটা আয়ত্ত করতে পারো তাহলে কিন্তু তেইশ সালের বোর্ডগুলো তোমার সমাধান করা হয়ে গেল। তাহলে দেখো আমাদের বিপদ একটি বিশেষ্য বা নাউন। তারপরে দেখো এখানে বাতাস, এটা একটা নাউন বা বিশেষ্য। হুকা, বাংলাদেশ, পহেলা বৈশাখ, রবীন্দ্রনাথ, তাজমহল, মিছিল ইত্যাদি, এই সবগুলো কি বিশেষ্য। দেখো বিপদ ইংরেজি কি ডেঞ্জার, ডেঞ্জারের শেষে ইয়ার রয়েছে, তাহলে সেটা নাউন। তারপরে দেখো এয়ার মানে বাতাস, সেটা তো অবশ্যই একটি নাউন। এখানে যেগুলো রয়েছে প্রত্যেকটাই কিন্তু নাউন। তাহলে দেখে নাও আমাদের এখানে বিপদ কখনো একা আসে না, এটা কি হয়ে যাবে বিশেষ্য। দেখো আমরা কিন্তু বিপদ সমান সমান বিশেষ্য লিখলেই কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে। আমরা পরবর্তীটা দেখব, আজ নয় কাল তাকে আসতেই হবে। এখানে নয় এর নিচে আন্ডারলাইন করা রয়েছে, নয় কোন পদ। দেখো আমরা বলতে পারি যোজক বা কনজাংশন। এখানে যোজকের এক্স্যাক্ট বাংলা যে কনজাংশন তা কিন্তু না, আমরা বুঝি বোঝার সুবিধার্থে এর এমনভাবে লিখেছি যাতে তুমি ইংরেজি ইংরেজি থেকে খুব সহজে বুঝতে পেরে বাংলাটা করতে পারো। তাহলে দেখো যোজক বা কনজাংশন রূপে আমরা তাকে বসিয়েছি। যে শব্দ বাক্যের সাথে বাক্যের অথবা শব্দের সাথে শব্দের সংযোগ স্থাপন করে তাকে যোজক বলে। শব্দের সাথে শব্দের, বাক্যের সাথে বাক্যের সংযোগ স্থাপন করে তাকে যোজক বলে। দেখো ও এবং আর কিন্তু এইগুলো কিন্তু যোজক। তাহলে আমাদের আজ আর কাল এই দুইটা শব্দকে যুক্ত করেছে নয়, তাহলে নয় কি হবে যোজক। আমরা বলতে পারি দেখো আমাদের সঠিক উত্তর হবে বিকল্প যোজক, অথবা তুমি যদি যোজক বলো তাও কিন্তু সঠিক উত্তর। তাহলে আমাদের এখানে নয় হচ্ছে যোজক।
দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, দেখো এখানে বিনা, তো এই বিনাকে আসলে কি বলা যাবে? দেখো অনুসর্গ, অনুসর্গকে আমরা বুঝা বোঝার সুবিধার্থে প্রিপোজিশন বলতে পারি। প্রিপোজিশনের বাংলা কিন্তু পদান্বয়ী অব্যয়, অব্যয়ের ক্লাসিফিকেশনের মধ্যে কিন্তু অনুসর্গ রয়েছে। তো এত ডিটেলসে তোমার জানা লাগবে না, তোমার বোঝার সুবিধার্থে মনে রাখবে অনুসর্গগুলো ইংরেজিতে যে প্রিপোজিশন থাকে সেই প্রিপোজিশনগুলো। তাহলে দেখো এই অনুসর্গ কাকে বলে? যে শব্দ বাক্যে অন্য কোনো শব্দের পরে বসে শব্দটিকে সম্পর্কিত করে কিংবা বিভক্তির মতো কাজ করে তাকে অনুসর্গ বলে। যেমন এই বিনা, এই বিনা মানে উইদাউট, ইংরেজিতে উইদাউট একটি প্রিপোজিশন, তাহলে তার এ কি হবে? বিনা। লাগিয়া অথবা জন্য অর্থাৎ ফর, অভিমুখে মানে সামনে, বদলে, দিয়ে, তরে, এই সবগুলো কিন্তু অনুসর্গ। তাহলে আমরা বলতে পারি দেখো দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, এই বিনা কি হবে? অনুসর্গ। দেখো আমাদের উত্তর অনুসর্গ। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এখানে বৃষ্টি হওয়াটা একটা কাজ, তো কাজকে যদি মডিফাই করে তাহলে কি হবে বলতো? ক্রিয়া বিশেষণ। যেহেতু ক্রিয়াকে মডিফাই করছে তাহলে ক্রিয়া বিশেষণ। দেখে নাও ক্রিয়া বিশেষণ বা অ্যাডভার্ব, যে শব্দ বাক্যের ক্রিয়াকে বিশেষিত করে অর্থাৎ ক্রিয়া সম্পর্কে কথা বলে। দেখো বৃষ্টি হচ্ছে কেমনভাবে? গুড়ি গুড়ি ভাবে, তাহলে বৃষ্টি হওয়া সম্পর্কে কথা বলছে, তাহলে সে ক্রিয়া বিশেষণ হবে। অন্য কথায় ক্রিয়াকে কখন, কোথায়, কিভাবে, কেমন দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হলো ক্রিয়া বিশেষণ। এটা কিন্তু আমি ইংরেজি অ্যাডভার্ব কিভাবে চিনতে হয় সেখান থেকে সংজ্ঞাটা নিয়েছি। উদাহরণ, দ্রুত হাঁটে, হাঁটা একটা কাজ, এই কেমনভাবে হাঁটে তার কন্ডিশন বোঝাচ্ছে, তাহলে হাঁটাকে মডিফাই করছে কি? দ্রুত, তাহলে এই দ্রুত কিন্তু ক্রিয়া বিশেষণ। তারপরে দেখো আস্তে চলে, চলা একটা কাজ, কাজকে মডিফাই করলে ক্রিয়া বিশেষণ, তাহলে আস্তে এখানে ক্রিয়া বিশেষণ। গুনগুনিয়ে গান গাই, গান গাওয়া একটা কাজ, তো গান গাওয়াকে মডিফাই করছে গুনগুনিয়ে, তাহলে এখানে গুনগুনিয়ে কিন্তু আমাদের ক্রিয়া বিশেষণ। তাহলে এখানে দেখো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হওয়া একটা কাজ, এখন কাজকে মডিফাই করছে অর্থাৎ ক্রিয়াকে মডিফাই করলে ক্রিয়া বিশেষণ। আশা করি বুঝতে পেরেছো। মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা, এখানে মোদের, এই মোদেরটা কি হবে? দেখো নামের পরিবর্তে যখন কোনো কিছু বসানো হয় তাকে বলে প্রোনাউন অর্থাৎ সর্বনাম। কোনো কিছুর নাম বা ওই জাতীয় কোনো শব্দের পরিবর্তে যে নতুন শব্দ ব্যবহার করা হয় তাকে সর্বনাম বলে। এই যে সর্বনামগুলো এখানে দিয়েছি প্রত্যেকটাই দু হাজার তেইশ সালে আসা বোর্ড প্রশ্ন। তাহলে একটু কষ্ট করে যদি এই সর্বনামগুলো আয়ত্ত করতে পারো তেইশ সালের বোর্ডগুলো তোমার সমাধান করা শেষ। তাহলে দেখো মোদের এটা একটা সর্বনাম, সবাই এটাও একটা সর্বনাম, তুমি, কোথাও, তার, সে, আমি, এই সবগুলো কিন্তু নামের পরিবর্তে ব্যবহার করা হয়, সেজন্য এগুলো সর্বনাম। তাহলে এই মোদের কি হবে বলতো? সর্বনাম। আশা করি খুব সহজেই সর্বনামগুলো তুমি আইডেন্টিফাই করতে পারবে।
বুঝিয়াছিলাম মেয়েটির রূপ বড় আশ্চর্য। এখানে বুঝিয়াছিলাম, বুঝিয়াছিলাম বোঝা একটা কাজ, তো কাজকে কি বলে? ক্রিয়া। ইংরেজিতে বলে ভার্ব। দেখো ক্রিয়া, ভার্ব, যে শব্দ দ্বারা কোনো কিছু করা, হওয়া, না হওয়া ইত্যাদি কাজ করা বোঝায় তাকে ক্রিয়া বলে। এখানে বেশ কয়েকটি ক্রিয়া দিয়ে রেখেছি, এগুলো তোমরা আয়ত্তে রাখলে পরীক্ষায় কিন্তু হুবহু কমন পাবে। যেমন দেখো, বুঝিয়াছিলাম, গাইছি, নাচিতেছে, বুঝিলাম, এসে পড়বে, গেছিলাম, দেখিলাম, এই সবগুলো ক্রিয়া বা ভার্ব। তাহলে দেখো বুঝিয়াছিলাম, এখানে কি হবে? ক্রিয়া। তারপরে দেখো সাবাস, দারুণ কাজ করেছে, এখানে সাবাস কোন পদ? দেখো আমরা বলতে পারি আবেগ শব্দ বা ইন্টারজেকশন। এখানে আবেগ শব্দর ইংরেজি যে ইন্টারজেকশন এমন কিন্তু না, বোঝার সুবিধার্থে আমি দিয়েছি। তাহলে দেখো আবেগ শব্দ, ইন্টারজেকশনগুলোকে আমরা আবেগ শব্দ বলতে পারি। যে শব্দ বাক্যে অন্য কোনো শব্দের সাথে সম্পর্ক না রেখে স্বাধীনভাবে ব্যবহৃত হয়ে মনের গভীর ভাব বা অনুভূতি প্রকাশ করে তাকে আবেগ শব্দ বা তাই হচ্ছে আবেগ শব্দ। যে আবেগ শব্দগুলো পরীক্ষায় বারবার আসতে দেখা যায় সেগুলো হচ্ছে সাবাস, দেখো বাহ, সি সি, উহ, বেশ, বাহ, হে বন্ধু, এইগুলো কিন্তু পরীক্ষায় বারবার আসতে দেখা যায়। তাহলে এই সাবাসকে আমরা বলতে পারি দেখো আবেগ শব্দ বা আবেগ। তারপরে দেখো রয়েছে সানজিদা দ্রুত দৌড়াতে পারে। এখানে সানজিদা দ্রুত দৌড়াতে পারে, দৌড়াতে পারা একটা কাজ, কাজকে মডিফাই করছে, কাজকে মডিফাই করছে কে? দ্রুত। তাহলে ক্রিয়াকে যখন মডিফাই করা হয় তখন হয় ক্রিয়া বিশেষণ। দেখে নাও ক্রিয়া বিশেষণ বা অ্যাডভার্ব, যে শব্দ বাক্যের ক্রিয়াকে বিশেষিত করে তাকে ক্রিয়া বিশেষণ বলে। দৌড়াতে পারে, তাহলে আমরা বলতে পারি কেমনভাবে দৌড়াতে পারে। দেখো এখানে কেমন দিয়ে প্রশ্ন করলে কিন্তু উত্তর আসছে দ্রুত, তাহলে সেইটা হবে অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ। আমরা বলতে পারি দেখো এটা কিন্তু ক্রিয়া বিশেষণ। তো অ্যাট এ গ্লান্স এই যে শব্দগুলো রয়েছে আমাদের পদগুলো দেখে নাও। এখানে বিপদ কিন্তু হবে বিশেষ্য। তারপরে আজ নয় কাল, এখানে এই নয় দ্বারা দুইটা শব্দ যুক্ত করা হয়েছিল সেজন্য এটা যোজক। দেখো এখানে বিনা, বিনা মানে উইদাউট, একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের মতো কাজ করে অনুসর্গগুলো। তাহলে দেখো আমাদের এখানে বিনা কিন্তু অনুসর্গ। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়া একটা কাজ, তো কাজকে ক্রিয়াকে যখন মডিফাই করে তখন ক্রিয়া বিশেষণ, তাহলে এটা কিন্তু ক্রিয়া বিশেষণ। মোদের, এই মোদের নামের পরিবর্তে ব্যবহৃত হয়েছে সেজন্য সর্বনাম। বুঝিয়াছিলাম একটা কাজ, তাহলে এটা ক্রিয়া। সাবাস, এগুলো কিন্তু আবেগ শব্দ। সাবাস, বাহ, ও বন্ধু, হে বন্ধু, সি, এগুলো কিন্তু আবেগ শব্দ। সানজিদা দ্রুত দৌড়াতে পারে, এখানে দ্রুত দৌড়াতে পারা একটা কাজ, তো কাজকে মডিফাই করছে দ্রুত, সেজন্য সে কিন্তু ক্রিয়া বিশেষণ। আশা করি সমাধান পর্বটি থেকে তোমরা অনেক বেশি উপকৃত হয়েছো এবং পদ নির্ণয়ে যে পাঁচ নাম্বার রয়েছে সেটা অবশ্যই তোমরা অ্যাচিভ করতে পারবে।